১৩ই এপ্রিল শনিবার ১২টি রাশি কেমন কাটবে দেখেনিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। অর্থভাগ্য খুব একটা ভালো যাবে না। সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ চিন্তা ভাবনা করতে হতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে কোনো কিছু চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে প্রতারিত হওয়ার যোগ রয়েছে। কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারেন। কাজের ক্ষেত্রে কষ্টভোগ রয়েছে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিবাদ বাঁধতে পারে। বাইরের অশান্তি নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে চাপ কম থাকবে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার ক্ষেত্রে আছেন তাদের সংযত থাকতে হবে। সন্তানের সুবুদ্ধির প্রকাশ ঘটতে পারে। রক্তচাপ বাড়তে পারে। সর্বত্র সম্পর্ক ভালো থাকবে। কাজের ক্ষেত্রে চাপ বাড়তে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতি লাভ হবে। ব্যবসার ক্ষেত্রে দিনটি শুভ। লটারি থেকে কিছু আয় হতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময়। স্বামীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিকে। অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পারিবারিক জীবনে মিশ্র ফল লাভ হবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় জটিলতা দেখা দিতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ রয়েছে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। জীবিকা নিয়ে আনন্দে থাকবেন। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা ভালো থাকবে। সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। কোনো ঝামেলায় পড়িয়ে যেতে পারেন। কাজের জন্য দূরে যেতে হতে পারে। নতুন কোনো সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ হবে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। কোনো সমস্যার সমাধান হতে পারে। কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। কর্মস্থানে বিবাদের আশঙ্কা রয়েছে। প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। কাজের ক্ষেত্রে খুব চাপ থাকবে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারেন। আর্থিক চাপ বাড়তে পারে। দুপুরের দিকে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকারা পরিশ্রমের ফল ভালো হবে। কাজের চাপের জন্য শরীরে সমস্যা দেখা দিতে পারে। গবেষণার ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে আনন্দময় থাকবে।